কারোর সঙ্গে কারোর বিবাদ বা ঝগড়াঝাটি সৃষ্টি যদি করতে হয় তাহলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি ঘরে বসে করতে পারেন তাহলে আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে এই বিচ্ছেদ ঝগড়া সৃষ্টি করার কোনো তাবিজ কবজ মাদুলির দরকার পড়বে না। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে কারোর সঙ্গে কারোর বিবাদ বা ঝগড়াঝাটি সৃষ্টি যদি করতে হয় তাহলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি ঘরে বসে করতে পারেন তাহলে আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে এই বিচ্ছেদ ঝগড়া সৃষ্টি করার কোনো তাবিজ কবজ মাদুলির দরকার পড়বে না। শুধুমাত্র এর জন্য দরকার বিশ্বাস, সময় আর ধৈর্যের। এই তিনটে জিনিস যারা আছে তারই সেই সফলতা আসবে। এই কাজের জন্য কি করতে হবে? আপনি কারোর সম্পর্ক আপনি মেনে নিতে পারছেন না, আপনার সন্তান হয়তো যাকে ভালোবাসে সেই সম্পর্কটা আপনি মানতে পারছেন না, আপনি যাকে ভালোবাসেন তার সঙ্গে অন্যের প্রতি একটা রিলেশন তৈরি হয়ে গেছে, সেই সম্পর্কটা বিচ্ছেদ করাতে চাইছেন, বা আপনার বসের সঙ্গে অন্য কারোর সঙ্গে বিবাদ বিবাদ বা ঝগড়া সৃষ্টি করাতে চাইছেন। এই রকম অবস্থায় শুধুমাত্র এই টোটকাটি পারে একমাত্র সেই মনের ইচ্ছাটাকে পূরণ করতে। এর জন্য তাবিজ কবজ আমাদের মতো তান্ত্রিকের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। একটু বিশ্বাস নিয়ে নিরিবিলি নির্জন স্থানে ঘরে বসে ক্রিয়াটি করুন, দেখুন নিজে ইচ্ছায় নিজের সেই চিন্তা ভাবনাকে সফলতায় পরিণত করতে পারবেন। যখন আপনি কারো সম্পর্ক দেখে আপনি নিজেকে ঠিক রাখতে পারছেন না, সেই সম্পর্কটা কত তাড়াতাড়ি বিচ্ছেদ করানো যায়, কত তাড়াতাড়ি তাদের মধ্যে ঝগড়া সৃষ্টি করানো যায়, কত তাড়াতাড়ি কেউ কাউকে দেখতে পারবে না, এইরকম আপনি চাইছেন, এইরকম অবস্থায় এই টোটকাটিকে একবার কাজে লাগিয়ে দেখে ফেলুন, দেখুন চমৎকারী ফলাফল চলে আসবে। কি করবেন? একটি পাতি লেবু নেবেন, যার সঙ্গে যার বিচ্ছেদ করা যাচ্ছেন পাতি লেবুটিকে দুটো টুকরো করবেন, এক টুকরো তার নাম আর এক টুকরো আর একজনের নাম, দুজনের নাম লিখলেন। তারপর কি করবেন? ডুমুর গাছ দু রকমের আছে, যেটা সচরাচর বাজারে বিক্রি হয় সেটা যোগ্য ডুমুর বলা হয়, আর বনে জঙ্গলে বাথরুমের আশেপাশে ঘরের কোনা কানাচেতে বনে ডুমুর, কেউ খুসকা ডুমুর বলে, কেউ জঙ্গলি ডুমুর বলে, সেই ডুমুর গাছ দেখবেন তার পাতাটা খসখসে, আর যেটা যোগ্য ডুমুর তার পাতাটা হচ্ছে মসৃণ, তার পাতাটা পেয়ারা পাতার মতো হবে যোগ্য ডুমুরের, আর এটা হচ্ছে খসখসে একটু বেশ বড় বড় পাতা। এই দুটো ডুমুরের পাতা জোগাড় করবেন, যোগ্য ডুমুরের পাতা আর খুসকা ডুমুর বা জঙ্গলি ডুমুরের পাতা, এই দুটো পাতা নিয়ে আসবেন। একটি ছুঁচ নেবেন, তারপর কি করবেন, ওই দুটো পাতাকে গোল করে, ওই লেবুটা যে গোল টুকরো আছে ওই লেবুর টুকরোর মাপ করে গোল করে কেটে নেবেন, গোল থালার মতো করে, মানে লেবুটাকে বসিয়ে দিলেন, মাপ করে চারিদিক দিয়ে কেটে নিলেন। দুটো পাতাকে লেবুর দুই টুকরো সাইডে রাখলেন। তারপর লেবুর টুকরো দুটোকে যেরকম জোড়া লাগানো হয়, কোনো কিছু ভেঙে গেলে ঠিক সেরকম জোড়া লাগানোর মতো করে এইভাবে রাখলেন। রাখার পর যে ছুঁচ, সেই ছুঁচটা লেবুর মিডিল মানে বোঠার দিক দিয়ে আস্তে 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 ঢুকিয়ে দিন, যাতে লেবুটা মনে হচ্ছে যেন জোড়া লেগে গিয়েছে। এই রকম অবস্থায় একটি রাত্রি আপনি আপনার কাছে, অর্থাৎ শোবার বালিশের পাশে হোক বা মাথার দিকে হোক, কোথাও একটা রেখে দিন। যার সঙ্গে যার বিচ্ছেদ করাতে চাচ্ছেন সেই কল্পনাটা মনের মধ্যে করতেই থাকুন, যে অমুকের সঙ্গে যেন সম্পর্কটা নষ্ট হয়ে যায়, সে যেন কেউ কাউকে, ওদের দুজন দুজন কাউকে দেখতে যেতে না পারে, ওদের মধ্যে তুমুল অশান্তি হোক, এইরকম একটা চিন্তাভাবনা করুন। পরের দিন ওই লেবুর টুকরো দুটোকে, মানে ছুঁচ দিয়ে গাঁথা আছে ওই অবস্থায়, যে কোনো জ্বলন্ত আগুন, যদি খুবই ভালো হয় কাঠের প্রচুর আগুন আছে, যেমন চায়ের দোকানে বা রাস্তাঘাটে কোনো আগুন জ্বলছে সেই রকম জায়গায়, দরকার হলে বাড়িতে কাঠের টুকরো সাজিয়ে আগুন জ্বেলে নিন, সেই জ্বলন্ত আগুনের মধ্যে ওটিকে ফেলে দিন। না মন্ত্র জপ করতে হচ্ছে, না আপনাকে কোনো কিছু করতে হচ্ছে, শুধুমাত্র এই টোটকাটি করে আগুনে ফেলে দিন, ব্যাস এইটুকুই আপনার কাজ। তারপর দেখুন যার নাম করে, যার নাম লিখে লেবুতে ওই আগুনে নিক্ষেপ করলেন, তাদের দুজনের মধ্যে সম্পর্কের জায়গা এমনই ঝামেলা সৃষ্টি হবে, কেউ কাউকে সহ্য করতে পারবে না। এইরকম যদি বিবাদ বিচ্ছেদ করতে হয় এই টোটকাটিকে একবার কাজে লাগাউন। ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু প্রশ্ন জেগে থাকলে অবশ্যই ফোন করে তারপর ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।